বন্ধুরা, আজকে আবার বিকেলবেলা ওভার টাইম করে এসে মাছ ধরতে যাচ্ছি। খাওয়ার মাছ নেই রুমে, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, তোমাদের দেখাবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পাম অয়েল বাগান। এই হলো মালয়েশিয়ার পাম অয়েল বাগান বন্ধুরা। তা আমরা বলবো পাম অয়েল বাগানের মধ্যে একটা ছোট্ট পুকুর আছে, ওই পুকুরে মাছ ধরতে যাচ্ছে সব বন্ধুরা মিলে। তা তোমাদের দেখাবো আজ কি কি মাছ পাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে সব রাস্তা করা আছে দেখো। আর সব পাম বাগানের মধ্যে রাস্তা সবগুলো আমরা চিনি, কোথা দিয়ে কোন রাস্তায় গেছে। নতুন যারা আসবে পাম বাগানের মধ্যে রাস্তা চিনতে পারবে না, কেন পাম বাগানের মধ্যে অনেক রাস্তা, সব দিকে রাস্তা গেছে, সব রাস্তা করা আছে পাম বাগানের মধ্যে। দেখো এই হলো মালয়েশিয়ার পাম বাগান বন্ধুরা। আর এই পাম বাগানে ইন্ডিয়াতে, বাংলাদেশ থেকে, ইউপি থেকে, বিহার থেকে, নেপাল থেকে সব পাম ফল কাটা কাজে আসে। বিভিন্ন রকম কাজ আছে মালয়েশিয়ার পাম বাগানে। সার দেওয়া কাজ, ঘাস মারা ওষুধ দেওয়া কাজ, ইঁদুর মারা ওষুধ দেওয়া কাজ। এই হলো সেই পাম বাগান, মালয়েশিয়ার পাম গাছ। এই তো পাম বাগানের মধ্যে একটা পুকুর আছে, সেই পুকুরে আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। খাওয়ার কোনো মাছ নেই। কাজে গিয়েছিলাম বিকেলবেলা, ওভার টাইমে গিয়েছিলাম 3টের সময়, 6টার সময় রুমে এসেছি। এসে দেখি খাওয়ার কোনো মাছ নেই ফ্রিজ খুলে। তা বন্ধু মিলে সব যোগাযোগ করলাম, যাই করা মাছ ধরে আসি। দেখাবো। এই যে বন্ধুরা পুকুর দেখতে পাচ্ছ, এই যে পুকুর। এই যে বন্ধুরা এটা ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হলো পাম বাগান। এই পাম বাগানের মধ্যে একটা ছোট্ট পুকুর আছে, এই পুকুরে আজকে আমরা খেবলা জাল দিয়ে মাছ ধরবো। তো বন্ধুরা কেউ বলে খেবলা জাল, কেউ বলে ঝাঁকি জাল। ওই ঝাঁকি জাল দিয়ে আজকে আমরা পাম বাগানের মধ্যে ছোট্ট একটা পুকুর আছে, ওই পুকুরে ঝাঁকি জাল দিয়ে খেবলা জাল দিয়ে মাছ ধরবো আজকে আমরা। তো এই যে সব বন্ধুরা মিলে আমরা আজকে মাছ ধরতে এসেছি। এই যে খেবলা জাল, তো ইন্ডিয়াতে বলে খেবলা জাল, বাংলাদেশে বলে ঝাঁকি জাল। এই যে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরাবে। আর এই হলো সেই ফেমাস কবির ভাই মাছ ধরার, মালয়েশিয়ার ফেমাস লোক মাছ ধরার, এই যে কবির ভাই।
মাছের জায়গা না চিনলে বাংলাদেশ আর কেউ চিনবো না, আর মারতেও পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাম বাগানের মধ্যে ছোট্ট একটা পুকুর, এই পুকুরের মধ্যে আমরা মাছ ধরতে এসেছি আজকে। সব পাম বাগান।
খুব সুন্দর জালটা ফেলা হয়েছে। দেখা যাক বন্ধুরা কি হয়, কি মাছ পড়ে।
লাইভ আছে।
ভিডিও বানাচ্ছি পরে।
Mesti ada.
দেখা যাক বন্ধুরা ভাগ্যে কি আছে। প্রথম খেপ আমাদের
মালয়েশিয়ার মধ্যে এক জায়গায় একটু গর্ত থাকলে হেন মাছ আছে।
মাছ আছে। হ্যাঁ,
হ্যাঁ, Malaysia মাছের দেশই না,
Cantik video kan. Kasi habis lah, simpan lah.
জঙ্গলে বঙ্গলে একটু গর্ত পড়লে হেন মাছ পাওয়া যায়।
মাছের কোনো অভাব নেই।
আমরা আইসি পড়তে মাছ কিনে খাই না তো, মাছ মাইরে খাই। আম বাগানে মাছের অভাব নেই।
মালয়েশিয়ায় আসলে মাছ কিনে খাওয়া লাগবে না, পাম বাগানের মধ্যে ধরেই খাওয়া যাবে নাকি?
হ্যাঁ
দেখা যাক।
Oh, ada.
ও
ভাই না, এই ভাড়া গুলি
Guni, guni mana guni?
ভাই ভাই ওই বন্ধুরা দেখো কত বড় বড় তেলাপিয়া মাছ।
Oh yo, dua tiga tu. Oh yo.
দেখো কবির ভাই খেবলা জাল দিয়ে ঝাঁকা জাল দিয়ে মাছ ধরতে আসলেই মাছের কোনো অভাব নেই। ও বন্ধুরা দেখো কত বড় তেলাপিয়া মাছ বন্ধুরা।
Oh.
একটা আর একটা ওই যে নিচে ভাই, এটা দেখিয়ে দাও।
কি তেলাপিয়া রে ভাই, কি তেলাপিয়া বুঝতে
কত ওজন, কত ওজন আছে, কতটুকু ওজন আছে?
Jantan, jantan.
ওই
কত কিলো?
7 কিলো, 1 কিলো আছে। হ্যাঁ, 1 কিলো হবে না,
1 কিলো হইব না, একটু কম হইব।
300-400 হবে। দেখা যাক বন্ধুরা,
গেঞ্জিটা নষ্ট হয়েছে।
এক খেপ ফেলা হলো, দুটো তেলাপিয়া মাছ হলো। দুটো মাছে প্রায় 800-900 গ্রাম আছে। আবার একটা খেপ ফেলা হচ্ছে, দেখা যাক কি হয়।
না, দুইটা 1 কেজি বেশি হইব।
1 কেজি বেশি হবে?
100%। 1 কেজি তো হবে,
দেখ এই জায়গাটায় কি হয়।
দুইটা হইতে যথেষ্ট।
কবির ভাই জালটা ঠিক করে নিচ্ছে। এই যে ফেলছে। ও কবির ভাই পড়ে যাচ্ছে ফেলতে গিয়ে।
Okey, okey, okey. Bola. Hati-hati. Jangan jatuh, jangan jatuh. Tak mau.
ও
Oh.
তো বন্ধুরা আমরা বলো মালয়েশিয়ায় মাছ খাওয়ার ইচ্ছা হলে তেলাপিয়া মাছ টাছ, পুঁটি মাছ টাছ এইভাবেই বলো পাম বাগানের মধ্যে থেকে আমরা ধরে খাই, এরকম জাল ফেলে ছিপ দিয়ে। তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়ায় আসো নতুন, তোমরাও এসে এইভাবে মাছ ধরে খেতে পারবে।
Ada, yalah.
আছে
Ada.
Ada, mesti ada.
মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে মাছের কোনো অভাব নেই।
Ah, ada, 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 ada.
Oh, ada.
দেখো বন্ধুরা তেলাপিয়া মাছ, ও
Satu ada.
আবার তেলাপিয়া উঠে গেছে বন্ধুরা। তেলাপিয়া মাছ কত বড়,
Satu, dua, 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 dua,
Dua ada.
ও
dua ada.
Oh, sedap. Oh, jatuh, jatuh.
দেখো বন্ধুরা,
Sedap.
দেখো বন্ধুরা কত বড় বড় তেলাপিয়া মাছ। ফু সাইজগুলো দেখো বন্ধুরা তেলাপিয়া মাছের। মালয়েশিয়ায় নাকি মাছ পাওয়া যায় না পাম বাগানের মধ্যে। বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসো, ইন্ডিয়ার থেকে হোক বাংলাদেশ থেকে হোক, একটা
Oh, iya.
যদি পারো ব্যাগের মধ্যে করে একটা খ্যাবলা জাল নিয়ে আসবে, ঝাঁকি জাল নিয়ে আসবে বাড়ির থেকে। কেন মালয়েশিয়ায়ও পাওয়া যায় ঝাঁকি জাল, খ্যাবলা জাল পাওয়া যায়, কিন্তু একটু দাম বেশি। আর নতুন এসে বন্ধুরা তোমরা নাম জানবে না কি বলে মালয়েশিয়াতে জালের। তা তোমরা যদি ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে আসো,
ঢুকে ওরা এত ঢুকছে।
Ah, itu.
তোমরা ব্যাগে করে একটা খ্যাবলা জাল, যে ঝাঁকি জাল তোমরা অবশ্যই নিয়ে আসবে।
Sini banyak ada.
তাহলে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছ ধরে খাওয়ার অভাব হবে না জাল থাকলে।
Tak apalah, itu dia lubang terang masuk. Sudah reput tali ya kowe.
জালের দড়ি ছিঁড়ে যাচ্ছে, কি সর্বনাশ বন্ধুরা। দেখো জালের দড়ি পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে, কেন জালটা অনেক দিন হয়ে গেছে, জালের দড়িটা পাল্টানোর দরকার।
Ada.
মিষ্টি আডা
Mesti ada.
দেখো বন্ধুরা।
Ada.
তা তোমাদের বন্ধুরা ঠিকভাবে দেখাতে পারছে না কত বড় বড় তেলাপিয়া মাছ পেয়েছি, এখন দেখাতে পারছে না, কিন্তু রুমে গিয়ে তোমাদের দেখাবো কটা মাছ পেয়েছি।
Oh, tanah.
কিন্তু যে কটা মাছই পাই আমাদের খাওয়ার মাছ হয়ে যাবে। রুমে আমরা দুজন তিনজন থাকি, খাওয়ার মাছ হয়ে যাবে।
দেশি তেলাপিয়া মাছ
মেলো নাই তো
পুরো।
এমনি মারলে একটা
তো বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের রুমে গিয়ে দেখাবো কটা মাছ পেয়েছি, কিন্তু আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে। আধা ঘন্টাও আসলাম না মাছ ধরতে বন্ধুরা, খাওয়ার মাছ হয়ে গেল। এই মাছগুলো মালয়েশিয়ায় বাজারতে কিনতে গেলে কম করে 40-50 টাকা লাগতো মালয়েশিয়ান রিঙ্গিট, ইন্ডিয়ান টাকা 800-900 টাকা, বাংলাদেশে 1000 টাকার কাছাকাছি। সব বন্ধুরা মিলে মাছ ধরতে এসেছিলাম। বন্ধুরা মাছ ধরা হয়ে গেল, তো এখন যাচ্ছি রুমে। রুমে গিয়ে দেখাবো তোমাদের কত বড় বড় তেলাপিয়া মাছ পেয়েছি আজকে আমরা। আর বন্ধুরা মালয়েশিয়ার ভিউটা আজকে কত সুন্দর লাগছে দেখো, যে পাহাড়টা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এখন মালয়েশিয়াতে বাজে 7:30 সন্ধে, সব পাম বাগান। চলো বন্ধুরা তোমাদের দেখাই রুমে গিয়ে তেলাপিয়া মাছ কটা পেয়েছি। বন্ধুরা এই যে রুমে চলে এসেছি, তোমাদের দেখাবো মাছ দেখাবো এখন কটা তেলাপিয়া মাছ পেয়েছি। তোমাদের ঠিকভাবে তখন দেখাতে পারলাম না, এখন দেখাবো। দেখো বন্ধুরা সাইজগুলো দেখো মাছের। মোল্লা কতটুকু আছে মোল্লা, ক কিলো আছে?
সাইডে সাইডে প্রায় 2 কেজি আছে।
হ্যাঁ 2 কেজি আছে। হ্যাঁ সাইজ দেখো বন্ধুরা তেলাপিয়া মাছের, সব দেশি তেলাপিয়া মাছ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।